প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আসছি চাটমোহর উপজেলার খড়বাড়িয়া গ্রামে। এখানে একটি বড় ভাই তার নিজ পেশার পাশাপাশি তিনি গিরিবাজ জাতের কবুতর পালন করছেন। গিরিবাজ জাতের কবুতর পালন করতে হলে যে যে সঠিক ইনফরমেশনগুলো আপনাদের দরকার সেগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে চলুন তার থেকে বিস্তারিত শোনা যাক। কেমন আছেন ভাই?
ভালো আছি।
আপনার পরিচয়টা যদি একটু সংক্ষেপে দিতেন।
আমি লেনাট কুড়াইয়া, আমার বাড়ি হচ্ছে খড়বাড়িয়া গ্রাম, আর মথুরাপুর, চাটমোহর, পাবনা।
আপনি বর্তমান কি পেশার সাথে জড়িত?
আমি বর্তমানে আছি বেকারি অ্যান্ড পেস্ট্রি নিয়ে আছি জব।
আচ্ছা, আজকে আপনার এখানে আসছি আপনার গিরিবাজ জাতের যে আপনি কবুতর পালন করেন সেটা সঠিক ইনফরমেশন দর্শকদের দেওয়ার জন্য। আচ্ছা, আপনি প্রথমে এই গিরিবাজ জাতের কবুতর কত জোড়া দিয়ে শুরু করছেন?
তিন জোড়া।
তিন জোড়া দিয়ে শুরু করছেন আপনি। তো আপনি যে তিন জোড়া দিয়ে শুরু করছেন সেটা কি বাচ্চা কবুতর ছিল নাকি আপনি রানিং কবুতর দিয়ে শুরু করছেন?
না, রানিং না, বাচ্চাই ছিল, মানে আবার একেবারে বাচ্চাও না, অ্যাডাল, ওই যে দুই পুর বা তিন পুর হয়েছে এরকম বাচ্চা নিয়ে আসছিলাম।
আচ্ছা, তো আপনি কতদিন যাবত এই গিরিবাজ জাতের কবুতর পালন করছেন?
তা তো আপাতত এখন মনে হয় তিন থেকে চার বছর হয়েছে, মানে শুরু করছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে আপনার কত জোড়া কবুতর আছে?
এখন আছে প্রায় বিশ জোড়ার মতো আছে আর কি।
আচ্ছা, তো বিশ জোড়া থেকে <clears throat> কত জোড়া ডিম বাচ্চা করছে?
আমার তো রানিং দেখা গেছে প্রত্যেক মাসে দশ জোড়া করে আসে, কিন্তু এখন আপাতত গ্যাপ আছে আর কি।
আচ্ছা, এই গ্যাপটা থাকার কারণটা যদি একটু বলতেন।
এটা হচ্ছে এখন চারিদিকে তো পানি, মানে ইন্দুরের খুব যন্ত্রণা এখন বর্তমানে।
আচ্ছা
তো আমার ডিম ঠিকই পারতেছে, বাচ্চাও ওঠে, কিন্তু ওই যে ইঁদুর আছে, ইঁদুর বাচ্চা নিয়ে নেয় বা ওই প্রোটেকশন দিতেছে, কিন্তু পারতেছি না আর কি, এই জন্য বাচ্চা থাকে না।
আচ্ছা, তো এই ইঁদুরের হাত থেকে রক্ষা করার জন্য আপনার কবুতরকে আপনি কোনো পদক্ষেপ গ্রহণ করেননি?
হ্যাঁ, অনেক কিছুই করতেছি, দেখা গেছে ইঁদুরের কল কিনে আনছি, বা রাত্রেও আমি লাইট মেরে দেখতেছি। এখন ওই যে একটা দুইটা পরে ওইভাবেই, এছাড়া তো আর উপায় নাই, কারণ যদি আমি দানাদার বিষ দিই তাহলে আমার কবুতর খাইলে আমার ক্ষতি হয়ে যাবে। এই জন্য আমি আপাতত খাঁচা কিনছি, ওটার মধ্যে দুই একটা ধরা পড়তেছে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বর্তমানে এই গিরিবাজ জাতের কবুতরের বাজার দরটা কেমন?
এখন যেরকম গিরি গিরিবাজের মধ্যে বিভিন্ন জাতের গিরিবাজ আছে। এখন আমার যেটা, এটা হচ্ছে আমার রাজশাহী গিরিবাজ।
আচ্ছা
আর ঢাকায় গিরিবাজের রেট একটা, আর রাজশাহী গিরিবাজের রেট একটা। তা আমার গিরিবাজ আমি বাড়ি থেকে সেল করি বাচ্চা এক হাজার টাকা জোড়া, এই রেটই আমি বিক্রি করি।
আচ্ছা
বাজার দর তো আপ অ্যান্ড ডাউন হইতেছে এখন, সারা দেশে পানি, এখন একটু কম দাম, এই জন্য আমি বিক্রিও করি না। আর এখন আমার বর্তমানে বাচ্চাও হয় না, সমস্যার কথা তো বলছি।
আচ্ছা, অনেক খামারিদের দেখা যায় তারা বিভিন্ন জাতের কবুতর পালন করে, তো সেক্ষেত্রে আপনি শুধু গিরিবাজ জাতের কবুতরটি পালন করছেন, তো শুধু গিরিবাজ জাতের কবুতরটি পালন করার উদ্দেশ্যটা যদি একটু বলতেন।
দেশি কবুতর বা গিরিবাজ বা ফ্যান্সি বিভিন্ন জাতের কবুতর আছে। এখন দেশিটাই লাভ লাভ কম, গিরিবাজটা যেই বিক্রি হয় এটা দিয়ে আমার মনে হয় যে আমি লাভ লাভবান। আর এর থেকে যে উপরের যে জাতগুলো আছে ওগুলা যেরকম টেক কেয়ার করতে হয়, ওদের সেপারেটভাবে রাখতে হয়। আর এই গিরিবাজ দেখা গেছে দেশির ভাবে পালন করা যায়, যে ছাইরা দিতেছি, ডিগবাজি দিতেছে, এগুলো দেখতেও ভাল লাগে। আর এগুলো দেখা গেছে ওরকম কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে ওটা অত লস হয় না, মানে একটা সীমিত ভাব থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমি এই গিরিবাজটাই বাইছে নিছি যে এটাই আমার ভাল লাগে, এই জন্য আমি গিরিবাজ পালন করি।
আচ্ছা, অনেক খামারিদের দেখা যায় যে তারা আবদ্ধ অবস্থায় কবুতর পালন করতে স্বাচ্ছন্দ্য বোধ বেশি করে, তো সেক্ষেত্রে আপনি তাদের থেকে একটু ব্যতিক্রম, আপনি মুক্তচারণভাবে কবুতর পালন করছেন। তো মুক্তচারণভাবে কবুতর পালন করার পথটি আপনি কেন বেছে নিছেন?
একটা জিনিস কি, যে পাখি তো পাখি, তাদের তো মুক্তই থাকা জরুরি।
হ্যাঁ
এখন যারা আবদ্ধ করে তারা তো ওইটা দেখা গেছে ওইটা একটা অবিচার হয়ে গেল।
আচ্ছা
আর আমি আমার বিবেক থেকে চিন্তা করলাম যে ওরা উড়বো, আকাশে উড়বো, গাছে বসবে, বাড়ির নিচে ঘুরবে, এটা আমার দেখতে আমার নিজের ভিতরে একটা আনন্দ মনে হয়। এই জন্য আমি এইভাবেই পালি, আবদ্ধভাবে পালি না। আবার আবদ্ধ করে পালতে গেলে আমার দেখা গেছে জায়গার সমস্যা হইতে পারে, আবার ঘর বানাইতে হইব আলাদাভাবে।
আচ্ছা
আর আমি এইভাবে করছি যে আমি সকাল হইলে ছেড়ে দেই, ওরা আকাশে ওড়ে, চালে বসে, গাছে বসে, ওদের ইচ্ছা মতো ওরা যখন খাওয়ার টাইম হয় ডাক দিলে ওরা চলে আসে, এটুকুই। এই জন্য আমি এইভাবে মুক্তভাবে আমি আমি নিজেই পছন্দ করি না এটা, এই জন্য আমি এইভাবে করতেছি।
আচ্ছা, এই গিরিবাজ জাতের কবুতর বছরে কত জোড়া ডিম দেয়?
বছরে বলতে তো বিষয় না, বিষয়টা হয়েছে মাসে। কারণ আমার কবুতর একটা দেখা গেছে এক জোড়া কবুতর আমি এক বছরে বারো মাস দেখা গেছে এক জোড়া একটার সাথে জোড়া আছে, দেখা গেছে আরেকটা নতুন পায়রি বা পায়রা হইলো, দেখা গেছে অনেক সময় পায়রা পছন্দ করে ওর ছাইরে দিয়ে আরেকজনের সাথে জোড়া নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা
তো ওইটা তো হিসাব করা যায় না। আর মাসিক হিসাব করি আমরা, যে প্রত্যেক মাসে এক জোড়া করে বাচ্চা, এটা সলিড, এটা কোনো ভুল নাই।
আচ্ছা
ইনকেস যদি কোনো সমস্যা হয় তাহলে দেখা গেছে দুইটা থেকে একটা বাঁচে বা একটা মরে যায় বা একটা ডিম নষ্ট হয়ে যায়, এই। কিন্তু মাসিক এটা প্রত্যেক মাসে, মানে বারো মাসে তেরো জোড়া আসবে এটা।
আচ্ছা আচ্ছা, ওই মানুষ যে বলে বারো মাসে তেরো জোড়া কবুতরের বাচ্চা দেয়, এটাই।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেশির মতোই আর কি, যে বারো মাসে তেরো জোড়া, এটা গিরিবাজ। আর অন্য সব কবুতরের ক্ষেত্রে দেখা গেছে যে ওইটা হয় না, অনেক সময় এক মাস গ্যাপ যায়।
আচ্ছা,
তাহলে ওই জায়গায় দেখা গেছে বারো মাসে ছয় জোড়া আসে, আর আমার বারো মাসে বারো জোড়ায় আসতেছে।
হ্যাঁ,
আমি তেরো জোড়া হিসাব করি না, আমার বারো মাসে বারো জোড়ায় আসতেছে।
আচ্ছা,
এই জন্য আমি গিরিবাজ নিয়ে আসি আর কি।
আপনার এই কবুতরের ঘরটি তৈরি করতে কি পরিমাণ অর্থ ব্যয় হয়েছে এবং আপনার এই ঘরটিতে আপনি কত জোড়া কবুতর পালন করতে পারবেন?
এখন আমার তো প্ল্যান আরেক রকম আর আছে, মানে এটা এখন আমি করি নাই, মানে আমি প্ল্যান নিচ্ছি আর কি। আর যখন আমি করছিলাম তখন আমার সব দিয়ে হয়তো বা পনেরো হাজার টাকার মতো গেছে। তা এখন এই ঘরটা আমি যত বড় করছি, যেই মানে প্ল্যান নিচ্ছি, তো এই ঘরে আমি নিম্নে চল্লিশ জোড়া কবুতর আমি পালতে পারবো।
আচ্ছা আচ্ছা
তাও চল্লিশ জোড়া প্রায় আশি পিস। তা ওইটার প্ল্যান যদি আমি ওইভাবে সাজাই তাইলে পারবো। আর আপাতত আমি যেইভাবে আছি ওইটা আমার খোপের তুলনায় কবুতর বেশি হয়ে গেছে, এই জন্য আমার নিচে উপরে যেই জায়গায় যার মন চাইতেছে সেই জায়গায় তারা বাচ্চা তুলতেছে।
আচ্ছা আচ্ছা
তা ওইভাবে এখন আমি সাজাই নাই। তা আমি এই মাস যাওয়ার পরের মাসে, সামনে সামনের মাসে হয়তোবা আমি এটা প্ল্যানটা আমি বাস্তবায়ন করব। তখন হয়তোবা আমি সঠিকভাবে বলতে পারবো যে আসলে এই জায়গায় আমি কত জোড়া পালতে পারবো।
আচ্ছা,
আর যেই প্ল্যান নিছি আমি, মিস্ত্রি দিয়ে তো আমার ফ্রেমটা করতে হবে, তো ওইটা মিস্ত্রি আমার বলে দিচ্ছে যে একশো খুব হবে, তাহলে একশো খোপে আমি নিম্নের পক্ষে পঞ্চাশ জোড়া কবুতর পালতে পারবো। তাহলে পঞ্চাশ জোড়ায় আমার আসতেছে একশো পিস।
পালতে পারবেন।
তা আমি একশো পিস চিন্তা করতেছি না, আমি আশি পিসই আশা আছে আর কি করার, এই এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই চল্লিশটা কবুতরের ক্ষেত্রে আপনার প্রতিদিন কি পরিমাণে খাবার লাগছে এবং আপনি এদের খাদ্য তালিকায় প্রতিদিন কি কি মানের খাবার দিচ্ছেন তাদের?
আমার তো আমি তো মানে উন্মুক্ত হিসেবে পালন করতেছি, তা ওই হিসেবে আমার খাদ্যর মধ্যে, দানাদার খাদ্যের মধ্যে শুধু গম আর সরিষাই খাওয়াই।
হ্যাঁ,
আর এর মধ্যে যেরকম বাড়িতে ডিমের খোসা বা ইটের গুঁড়া আর মাটি তো এই আশেপাশে অ্যাভেলেবেল, কারণ আমি মুক্তচরণ, তো ওই হিসেবে তারা মাটিও খাচ্ছে। আবার আমি ইটের গুঁড়াও আইনে দিতেছি অনেক দূরের থেকে, অনেক সময় আইনে দিয়ে দিয়ে রাইখে দিয়ে ঘরে ওরাই খায় ডিমের খোসা।
আচ্ছা
আর খাওয়ার মধ্যে দানাদারের মধ্যে আমি শুধু গম আর সরিষাই খাওয়াচ্ছি, এটুকুই খাওয়া দাওয়া আমার।
আচ্ছা, অনেক খামারিদের দেখা যায় যে তাদের কবুতর অসুস্থ হয়ে মারা যায়। আপনার কবুতর যেন অসুস্থ হয়ে মারা না যায় সেক্ষেত্রে কি আপনি তাদের কোনো ব্যবস্থা গ্রহণ করছেন?
এটা তো ভ্যাকসিন বলতে মেডিসিন খাওয়াই, সব কিছু পালতে গেলে এখন মেডিসিন লাগে।
হ্যাঁ
তা আমার ক্ষেত্রেও লাগতেছে। তা আমি মাসিক দুইবার খাওয়াই, পনেরো দিন পর পর। তা আমার দুইটা, অনেকে অনেক ধরনের ওষুধ খাওয়ায়, অনেক সময় আমিও ইউটিউব গাইডে অনেক কিছু দেখছি, তো অনেকে অনেক ওষুধের নাম বলছে, রসুন উমুক তুমুক অনেক কিছু আছে, কিন্তু আমি খাওয়ানোর মধ্যে আমি দুইটা জিনিসই খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে সিপ্রন পাঁচশো এমজি, আর একটা হচ্ছে রিবোফ্লাভিন, যেটা হচ্ছে ভিটামিন। এই দুটোই আমি খাওয়াই মাসে দুইবার, পনেরো দিন পর পর।
ভিটামিন। আচ্ছা,
এছাড়া আমি আর কোনো ওষুধ বা মেডিসিন আলাদা কোনো কিছু আমি করি না।
এই দুইটা ওষুধের কি আপনি কোনো কার্যকারিতা পাইছেন?
হ্যাঁ, আমার কবুতর এতে সুস্থ আছে বা সব বসন্ত হয় না, বা আমি দুই বছর ধরে, আমি চার বছর ধরে পালতেছি, আমার ওরকম কোনো রোগ হয় নাই। এই দুইটার মধ্যে আমার কবুতর খুব ভালো আছে।
আচ্ছা
এটা তাদের শরীরে হয়তো বা মানানসই হয়ে গেছে, এই জন্য আমি এটার মধ্যেই রাখছি, আর বাড়তি কোনো ওষুধ খাওয়াই না।
আচ্ছা, আপনার এই বিশ জোড়া কবুতর থেকে মাসিক আয় কেমন হচ্ছে?
আসলে মাসিক আয় হিসেবে আমি তো ওইভাবে কখনো হিসাব করি নাই। আমি তো এটা শখ বশত আমি পালন করতেছিলাম, তো এখন বাড়তে বাড়তে এত হয়ে গেছে, তা আমি ওইভাবে বিক্রি করি না এখনো। তো যদি আমার প্ল্যান আমি পরি বাস্তবায়ন করতে পারি, তখন গিয়ে আমি মাসিক হিসাবটা করব।
আচ্ছা
এখন আমার মানে নিজের পকেটের টাকা দিয়ে আমি পালন করতেছি, আর ওইভাবে আমি বিক্রি করি না। শখের বসে যদি কেউ চায়, ওই হিসেবে আমি এক হাজার টাকা বাচ্চা বিক্রি করি, আর বড়গুলো যেই দাম ওগুলো আমি এখনও ওইভাবে আমি হিসাব করি নাই আর বিক্রিও করি নাই। শুধু শখের বসে যদি কেউ নিয়ে নিতে আসে তখন আমি ওইভাবে বিক্রি করি এক হাজার টাকা জোড়া, এটুকুই।
আচ্ছা
আর ওইভাবে আমি লাভ ক্ষতি হিসাব করি নাই।
ভাই, এখন যারা নতুন কবুতর পালন করতে চায়, যারা নতুন পালন করতে আগ্রহী, যারা নতুন উদ্যোক্তা, তাদের উদ্দেশ্যে দুটি কথা বলবেন।
এখন উদ্যোক্তা এটা হচ্ছে সম্পূর্ণ নিজের কাছে, আর প্রথম অবস্থায় আগ্রহটা হচ্ছে সবচেয়ে বড়। এখন এক জোড়া হোক আর দুই জোড়া হোক, আমি মনে করি এক জোড়া বা দুই জোড়া বা সর্বোচ্চ তিন জোড়া দিয়ে শুরু করাটাই বেটার। ওই যে আমি পঞ্চাশ জোড়া কিনে এক মাস পালন করলাম না, মরে গেল, অসুস্থ হয়ে গেল, মন ভেঙে গেল। আর দুই এক জোড়া থাকলে দেখা গেছে লসও হয় না, আবার লাভও হয় না, ওই লসটা গায়েও বাজে না। তাই আমার হিসেবে কম দিয়ে শুরু করাটাই সবচেয়ে ভালো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ দর্শকদের সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য।
আপনারা ধন্যবাদ।
আচ্ছা, প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা এই বড় ভাইয়ের কথাগুলো অনুসরণ করলে আপনারাও খামার করে এগিয়ে যেতে পারবেন, আপনারাও লাভবান হতে পারবেন। আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। পরবর্তী প্রতিবেদন দেখার জন্য সবার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।